আমরা আজকে আসছি sylhet এর ভোলাগঞ্জে, সাদা পাথরে আসছি আজকে আমরা। তো রিসেন্ট এই সাদা পাথর নিয়ে অনেক স্ক্যাম হয়েছে যে সাদা পাথরের পাথর আর নাই, সব তুলে নেওয়া হয়েছে, এরকম বিভিন্ন ধরনের ভিডিও আমরা দেখছি। তো আজকে আমরা সাদা পাথর আসছি যে দেখি ঘুরে যে অ্যাকচুয়ালি সাদা পাথর কতটুকু আছে কতটুকু নাই, আর এখনো কি আসলে আসা যায় নাকি, এত এত পাথর চুরি করার পরেও কি এখনো সাদা পাথর ঘুরতে আসা যায় নাকি, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের আজকের এই ভিডিওটা আপনারা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আর যদি এনজয় করেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের পেজটাকে লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না আপনাদের প্রিয় সজল ভাইয়ার জন্য।
আমাদের দুজনের জন্যই কমেন্ট করেন,
আমি তো কারো প্রিয় না, তুমি তো সবার প্রিয়।
অপ্রিয় অপ্রিয় অনন্যার জন্য কমেন্ট করেন। খালি পায়ে
আমাদের ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক পাথর আছে সাদা পাথরে। সো যারা যারা ঘুরতে আসতে চাচ্ছেন ফ্যামিলি নিয়ে অথবা বন্ধু বান্ধব নিয়ে, তারা অবশ্যই চলে আসবেন নির্দ্বিধায়। ওই দিকটায় কিন্তু এত পাথর এত পাথর যে আমরা মানে পাথরে মানে ব্যথাও পাইছি বেশ কয়েকবার, মানে এত পাথর দাঁড়ানোর জায়গা নাই। কিন্তু যেটা না বললেই না, ভাইরাল হয়েছে ডাকাতি, কিন্তু চুরি কিন্তু ভাইরাল হইতেছে না। যেটা আমি বলতে চাচ্ছি যে যারাই আসতেছেন, বৃদ্ধ হোক জোয়ান হোক তারপরে বাচ্চা হোক, এরা না মানে একটা দুইটা তিনটা, মানে আমি কোনো কোনো ফ্যামিলিকে দেখলাম যে সাত আটটাও জমায় ফেলছে পাথর, এরা নিয়ে যাবে। আবার কয়েকজন বলতেছে একটা নিয়ে নাও, একটা নিয়ে নাও, এই স্মৃতি স্মৃতি নিয়ে নাও। তো এরকম আমরা এখন মনে হয় আঠারো কোটির উপরে হব বাংলাদেশের জনসংখ্যা, না? তো এরকম যদি আঠারো কোটি মানুষ আসে, একটা একটা করে যদি স্মৃতি নিয়ে যায়, তাহলে আঠারো কোটি পাথর কিন্তু সাদা পাথর থেকে গায়েব হয়ে যাবে। সো ওই যে ভাইরাল হইলে আপনারা মানে ভাইরাল করে দেন যে এরকম হইছে ওইরকম হইছে, কিন্তু পরিবর্তনটা নিজের ঘর থেকেই শুরু করা যাক, তাই না? এইগুলা স্মৃতি হিসাবে ঘরে নেওয়ার কিছু নাই, বন্যেরা বনে সুন্দর, আর কি জানি শিশুরা মাতৃকোলে।
শিশুরা মাতৃক্রোড়ে।
সো এই কাজগুলা প্লিজ কেউ করবেন না। আসছেন সৌন্দর্য দেখতে, এনজয় করেন, আবার মন চাইলে এখানে এসে দেখে যাবেন, স্মৃতিটা চারণ করে যাবেন, কিন্তু প্লিজ এই স্মৃতিগুলা কেউ বাসায় নিয়ে শোকেসের মধ্যে সাজায় রাখার চেষ্টা করবেন না, ওইটা আপনার বাসায় সুন্দর লাগবে না। এইটার সৌন্দর্য এখানে, এই যে দেখেন কি পরিমাণ পাথর আর মানে কি পরিমাণ সুন্দর জিনিস, এটা আসলে মানে না আসলে ভাষায় বোঝানোর মতো না। তো কেউ এই কাজগুলো করবেন না, যার কারণে আমার আজকের এই ভিডিও।
প্লিজ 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 সবার কাছে আমি রিকোয়েস্ট করতেছি। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, আমরা অনেক মজা করছি আজকে সাদা পাথরে। সো আপনারাও যারা আসতে চাচ্ছেন অথবা চাইছিলেন বাট প্ল্যান ক্যান্সেল করছেন, তারা অবশ্যই চলে আসবেন। মানে এখনো অনেক পাথর আছে ভাই, কিছুই যে মানে সব চলে গেছে এরকম কিছু না, অনেক পাথর আছে। আর অনেক এনজয় করার মতো অনেক বেশি সুন্দর একটা জায়গা, তাই না বলো?
শুধু একটা বিষয় বলবো, সেটা হচ্ছে এখানে আসার আগ পর্যন্ত আপনার কাছে মনে হতে পারে কেন আসছি, ঠিক আছে, বাট এখানে আসার পরে আপনার পুরো মন ভালো হয়ে যাবে,
এত দূর মনে হবে যে পয়সা বাসুল, কষ্ট বাসুল। কিন্তু আমি এখন যে সিএনজি ওয়ালার গাড়িতে উঠবো, ও একটা ফাজিল, অনেক যে একটা বলে ও আরেকটা শুনে, এই জন্য আমি খুব বিরক্ত হয়েছি। বাট এইখানে
কারণ অনেক মিল আছে, ওরা একটা কইলে আরেকটা করে, অনেক মিল আছে।
এত সুন্দর একটা জায়গা, আহ আমি বলবো কেউ মিস করবেন না। যদি আপনার বাজেট হয় যে হ্যাঁ আমি sylhet এফোর্ড করতে পারবো, তাহলে অবশ্যই আসবেন। হ্যাঁ sylhet একটু এক্সপেন্সিভ, একটু না, হ্যাঁ সাদা পাথর কিন্তু অবশ্যই অবশ্যই সাদা পাথর দিয়ে ভরা, এখনো অনেক পাথর ডাকাতি হয়েছে, এখনো চুরি হচ্ছে।
আর সাদা পাথর অবশ্যই, আর সাদা পাথরের সাদা পাথরের সাদা পাথর
সো একেবারে চুরি হওয়ার আগে আপনারা আসেন বেড়াইতে প্লিজ।
আমি ভুলে গেছি, আমি আর বলবো না,
বাচ্চাটা রাগ করছে, আহারে বাবু।
সিএনজি ড্রাইভারের মতো।
আমি বলি সিএনজি ড্রাইভার, তাহলে তুমি পিছনে বসে, আমি সিএনজি ড্রাইভারের সাথে বলবো বসবো না, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই যে আপনাদের প্রিয় সজল ভাইয়ের সাথে থাকবেন। আর হ্যাঁ, সাদা পাথর বেড়াইতে আসবেন, কেউ সাদা পাথরকে ইগনোর করবেন না। আমি মানে sylhet আসতেছি শুই না, সবাই বলতেছে sylhet এ কেন যাইবা, সাদা পাথরও তার পাথর নাই। প্রথম কথা হইছে sylhet এ সাদা পাথর ছাড়াও আরো অনেক স্পেস আছে, মানে অনেক টুরিস্ট স্পট আছে বেড়ানোর। আর দ্বিতীয় কথা হইছে হুম সাদা পাথরও এখনো কিছুই শেষ হয়ে যায়নি, এখনো অনেক কিছুই আছে। সো ওই গুজবে কান দিবেন না, হ্যাঁ গুজব না, পাথর অনেক কমে গেছে ঠিক আছে, বাট এখনো অনেক পাথর আছে এনজয় করার মতো। সো সবাইকে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ দাও।